আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকু বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। وقال رسول الله صلى الله عليه وسلم تفرقت بنو إسرائيل على سنتين وسبعين ملة وتفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة. قالوا ما هي يا رسول الله؟ قال ما أنا عليه وأصحابي أو كما قال عليه الصلاة والسلام. এলাকার সর্বস্তরের মুসলমান ভাই সব, আমরা মুসলমান হিসেবে প্রত্যেকেই বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ক্ষণস্থায়ী জীবনের জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী ঠিকানা নয়। তিনি এখানে পাঠালেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা বিশেষ দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এই দায়িত্বটা আমরা পালন করি কিনা এই পরীক্ষাটা করার জন্যই পাঠিয়েছেন। এই দায়িত্বটা দিয়ে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ কি দায়িত্ব দিয়ে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন? আল্লাহ পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন কোরআনের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব দানবকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। মানব দানবকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি আর ইবাদত করার সময় হিসেবে নির্ধারণ করেছি। ইবাদত করার সময় হিসেবে আল্লাহ আমাদের দুনিয়া জীবনকে নির্বাচন করেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়াতে তোমাদেরকে একটা সীমিত জীবন দিয়ে এবং জীবন শেষে মৃত্যুকে অবদায়িত করে রেখেছি, এখানে পাঠিয়েছি তোমাদের আমল পরীক্ষা করার জন্য। অন্য এক আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাখলিফাকুম ফিল আরদি ইয়ানজুরা কাইফা তা'মালুন। হে মানুষ, তোমাদের দলে দলে পাঠাচ্ছি তোমাদের আমল পরীক্ষা করার জন্য। সূরা আরাফের একশো উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন। তাহলে এই আয়াতের সারমর্ম হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, সে ইবাদত করে কিনা তা পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। যারা আল্লাহর ইবাদত সঠিকভাবে করবে, দুনিয়ার জীবন শেষে আল্লাহর পরীক্ষায় পাশ করেছে সাব্যস্ত হবে, পরকালে চিরস্থায়ী জীবনে তার ঠিকানা হবে জান্নাত। আর যারা আল্লাহর ইবাদত করবে না, আল্লাহর পরীক্ষায় অকৃতকার্য সাব্যস্ত হবে, পরকালে পরকাল জীবনে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আমার এই কয়েকটা কথার মাধ্যমে বুঝতে পেরেছেন আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে পাঠালেন কেন, ইবাদতের দায়িত্ব দিয়ে তা করি কিনা তা পরীক্ষা করবেন। ইবাদত করলে তার পরীক্ষায় পাশ করব আর ক্ষণস্থায়ী ঠিকানায় জান্নাতে যাব, আর পাশ করব আর চিরস্থায়ী ঠিকানায় জান্নাতে জান্নাতে যাব। আর এই পরীক্ষায় অকৃতকার্য হলে চিরস্থায়ী ঠিকানা জাহান্নামে যেতে হবে। এছাড়া তিনি নবী রাসূল পাঠালেন কেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লাখো নবী রাসূল আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন। নবী রাসূল পাঠানোর উদ্দেশ্য হলো, আল্লাহ মানুষ পাঠালেন ইবাদতের জন্য। কোনটা ইবাদত আর কোনটা ইবাদত নয়, ইবাদত করার কী নিয়ম পদ্ধতি আছে তা বোঝানোর জন্য আল্লাহ নবী রাসূল পাঠিয়েছেন। সুতরাং নবী রাসূল ছাড়া সমস্ত মানুষের দায়িত্ব হলো আল্লাহ তাআলা ইবাদত করা এবং নবী রাসূলগণের শিক্ষা দেওয়া পদ্ধতি মতো করা। আর মানুষ হিসেবে নবী সমস্ত নবী রাসূলগণ নবী রাসূলগণের দায়িত্ব হলো আল্লাহ তাআলার ইবাদত করা। আর নবী রাসূলগণ নবী নবী রাসূল নবী হিসেবে দায়িত্ব হলো নবী রাসূলগণ নবী হিসেবে দায়িত্ব হলো দুনিয়াবাসীকে আল্লাহ তাআলার ইবাদতের নিয়ম পদ্ধতি শিক্ষা দেওয়া। তাহলে সাধারণ মানুষের দায়িত্ব হলো শুধু ইবাদত করা, আর নবী রাসূলগণের দায়িত্ব হলো ইবাদত করার সাথে সাথে মানুষকে ইবাদতের নিয়ম শিক্ষা দেওয়া। যারা ইবাদত করবে না তারা যেমন আল্লাহ তাআলার পরীক্ষায় ব্যর্থ হবে, তেমনিভাবে যারা ইবাদত করবে কিন্তু নবী রাসূলের নিয়ম পদ্ধতির মতো করবে না, মন গড়াভাবে করবে, তারাও ব্যর্থ হবে। কথাগুলো পরিষ্কারভাবে বোঝার জন্য আপনাদেরকে দু একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার একটা কাপড়ের দোকান আছে, সেই দোকানে বেচা কেনা করার জন্য আপনি দুজন কর্মচারী নিয়োগ নিয়োগ দিয়েছেন। আপনার বেতনভোগী নিয়োজিত কর্মচারীদের একজন মাল বেচা কেনা করে না, তাকে কখনো আপনি বেতন দিতে রাজি হবেন না।
কেন বেতন দিবেন না? কারণ আপনি যে কাজের জন্য রেখেছেন সে কাজ সে করে না। আরেকজন কর্মচারী বেচা কেনা করে, কিন্তু কেনার সময় বেশি দামে কেনে আর বেচার সময় কম দামে বিক্রি করে, তাকেও বেতন দিবেন না। এই লোকটাকেও বেতন দিবেন না কেন? সে তো কাজ করে। প্রথম লোকটাকে বেতন দেন না, সে কাজ করে না বলে। কিন্তু দ্বিতীয় কর্মচারীকে বেতন দিবেন না কেন? সে কি কাজ করে না? সে অবশ্যই কাজ করে। তাহলে দ্বিতীয় কর্মচারী কাজ করে না, কি কাজ করে না সেটা হলো অন্য বিষয়। তাহলে বেতন না দেওয়ার একমাত্র কারণ সে নিয়ম ছাড়া কাজ করে। প্রথম লোকটি কাজ না করার দরুন যেমন বেতন পাবে না, তেমনিভাবে দ্বিতীয় লোকটিও কাজ করেও বেতন পাবে না নিয়ম ছাড়া করার কারণে। ঠিক তেমনিভাবে দুনিয়াতে আসার পরে যারা আল্লাহ তাআলা ইবাদত করে না, তারা আল্লাহর পুরস্কার জান্নাত জান্নাত পাবে না, জাহান্নামে যাবে। যারা ইবাদত করে কিন্তু নিয়ম মতো করে না, মন গড়াভাবে করে, তাদের ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আপনার দোকানের কর্মচারী যে কাজ করে না, সে যেমন বেতন পাওয়ার যোগ্য নয় এবং শাস্তি পাওয়ার যোগ্য, ঠিক তেমনিভাবে আল্লাহর জগতে যারা আল্লাহর ইবাদত করে কিন্তু নিয়ম নবীর শিক্ষা দেওয়া নিয়ম অনুযায়ী করে না, আল্লাহর কাছে জান্নাতে শাস্তি পাবে তারা। তারা শাস্তি পাবে নবীর শিক্ষা দেওয়ার নিয়ম ছাড়া ইবাদত ইবাদত করার কারণে। কাজেই এই দুনিয়াতে কোনো মানুষ, কোন কোন মানুষ আল্লাহর পরীক্ষায় পাশ করবে? যারা আল্লাহর ইবাদত করবে এবং নবী শিক্ষা দেওয়ার নিয়ম মতো করবে। ইবাদত না করলেও আল্লাহ পরীক্ষায় ব্যর্থ, অকৃতকার্য। ইবাদত মন গড়াভাবে করলেও আল্লাহ পরীক্ষায় অকৃতকার্য। যারা ইবাদত করবে মন গড়াভাবে নয়, নবীর তরিকা মতো করবে, তারাই একমাত্র আল্লাহ পরীক্ষায় পাশ করবে। এই দৃষ্টিকোণ থেকে সারা দুনিয়া মানুষকে তিন ভাগে ভাগ করা যায়। একদল মানুষ দুনিয়াতে আসল আসলো আর ইচ্ছে মতো দুনিয়ার রং তামাশা ও ভোগ বিলাসে মত্ত রইল, আল্লাহর ইবাদত বন্দিগি করলো না, এবং একদিন সে মারা গেল, সে আল্লাহর পরীক্ষায় ব্যর্থ হয়ে জাহান্নামী হলো। আরেকদল মানুষ দুনিয়াতে আসলো, ইবাদত বন্দিগি করলো, কিন্তু নবীর দেওয়া শিক্ষা মতো করলো না, মন গড়াভাবে করলো, তারাও দুনিয়ার জীবনে পরীক্ষায় ব্যর্থ নিষ্ফল হলো, তারা জাহান্নামী হলো। আর আরেকদল দুনিয়াতে আসার পর আল্লাহ তাআলা ইবাদত বন্দিগি করলো, মন গড়াভাবে নয়, নবীর তরিকা মতো করলো, একমাত্র তারাই আল্লাহর পরীক্ষায় বাস করলো।
এখানে আমরা কি এসেছি? আমরা এসেছি চিরকালের জন্য নয়, কিছুকালের জন্য, কিছুদিনের জন্য। কোনো মহা মহান দায়িত্ব নিয়ে, কোনো একটা মহাদায়িত্ব নিয়ে, সেই মহাদায়িত্বটা কি? আল্লাহ তাআলা ইবাদত করা। কিভাবে করতে হবে? নবীর দেওয়া শিক্ষা তরিকা মতো করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়া মানুষের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা দুনিয়ার সমস্ত মানুষের আদি পিতা আদিমাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠানোর সময় বলে দিয়েছিলেন, কুলনা কুলনা বিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা সবাই বেহেশত থেকে নেমে দুনিয়াতে চলে যাও। সবাই কাকে বললেন? আরবি ব্যাকরণের একটি সূত্র জানা থাকলে এই প্রশ্নের জবাবটা বুঝতে সহজ হবে। সাধারণত বচন দুই প্রকার হয়, একটা হয় এক বচন আর একটা হয় বহু বচন। ইংরেজিতে এটাকে নাম্বার বলা হয়, সিঙ্গুলার নাম্বার আর একটা প্লুরাল প্লুরাল নাম্বার। কিন্তু আরবি ভাষায় বচন তিন প্রকার, এক বচন, দ্বিবচন, বহু বচন। অন্যান্য ভাষায় একক এককের বেলায় এক বচন ব্যবহার করা হয়, আর একের বেশি বেলায় বহু বচন ব্যবহার করা হয়। কিন্তু আরবি ভাষায় এককের জন্য এক বচন, দুইয়ের জন্য দ্বিবচন, আর দুইয়ের অধিকের জন্য বহু বচন ব্যবহার করা হয়। সেই হিসেবে ইহবিত শব্দটা এক বচন, ইহবিতা শব্দটি বহুবচন দ্বিবচন, ইহবিতু শব্দটা বহুবচন। আল্লাহ বলেন, আমি বললাম ইহবিতু, তোমরা বেহেশত হতে নিচে নেমে যাও, দুনিয়াতে চলে যাও। এখানে তিনি কোন বচন ব্যবহার করলেন? বহু বচন। কয়জনকে বের করলেন? দুইজনকে, কিন্তু শব্দ ব্যবহার করলেন বহু বচনের। দুইয়ের দুইয়ের জন্য বহু বচন হয় না, দুইয়ের জন্য দুইয়ের বেশির জন্য বহু বচন ব্যবহার করা হয়। এখানে দুজনকে বহু বহু বচন বললেন কেন? এই প্রশ্নের ব্যাপারে এই প্রশ্নের ব্যাপারে মুফাসসিরিনে কেরাম তাফসীর একাধিক জবাব দিয়েছেন। একটি জবাব হলো, এখানে আল্লাহ তাআলা বাহ্যত আদম হাওয়া দুজনকে সম্বোধন করলেন, কিন্তু পরোক্ষভাবে সম্বোধন করলেন সমস্ত আদম সন্তানকে। প্রত্যক্ষভাবে সম্বোধন করলেন দুজনকে, আর পরোক্ষভাবে সম্বোধন করলে পৃথিবীর সমস্ত আদম সন্তানকে। এ কারণে দ্বিবচনের শব্দ ব্যবহার না করে বহুবচনের শব্দ ব্যবহার করেছেন। হে আদম ও হাওয়া, তোমরা সরাসরি এবং তোমার হে আদম ও হাওয়া সন্তান, তোমরা তোমাদের পিতামাতার মাধ্যমে দুনিয়াতে চলে যাও। এখান থেকে দুনিয়াতে যাওয়ার পর আমি তোমাকে আমি আবার তোমাদেরকে নির্দেশনা প্রদান করব।
দুনিয়া থেকে ফিরে আসার, ফিরে আবার জান্নাত পর্যন্ত পৌঁছার সেই পথ যারা অনুসরণ করবে তারা আবারও দুনিয়া ক্ষণস্থায়ী জীবন শেষ করে চিরকালের জন্য জান্নাতে ফিরে আসতে পারবে। আর যারা আমার পথ নির্দেশনা লঙ্ঘন করবে তারা বেহেশত থেকে বের হয়ে দুনিয়াতে যাওয়ার পর আর জান্নাতে ফিরে আসতে পারবে না, চিরকালের জন্য তারা জাহান্নামে চলে যাবে। অতএব আমরা পরীক্ষা দেওয়ার জন্য কোত্থেকে এসেছি? জান্নাত থেকে। আবার দুনিয়ার জীবন শেষ শেষে কোথায় ফিরে যাব? জান্নাতে। দুটো পদ্ধতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবাসীকে জান্নাতে আবার ফিরে যাওয়ার পথ নির্দেশ দিয়েছেন। একটা হলো আসমানি কিতাব নাজিলের মাধ্যমে, আর একটা হলো নবী রাসূলগণ প্রেরণ প্রেরণের মাধ্যমে।